আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পিওরের অরিজিনাল তানাবানা কাতান শাড়ি, যেগুলো ছয় হাজার সাত হাজার টাকা পর্যন্ত সেল হয়। তো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তানাবানা শাড়ি দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন যে নিয়ে আসছি আজকে আপনাদেরকে, যা বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা শাড়ি অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, খুলে দেখাবো, এক করে সাইড করে তারপর খুলে দেখাবো। আমরা বরাবরের মতন প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা। এই তানাবানা কাতান শাড়িগুলো অফার প্রাইসে থাকবে, ঠিক আছে। এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর, কলিজা মেরুনের মধ্যে অরিজিনাল তানাবানা কাতান শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকা। এই যেটা সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর এগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, অরিজিনাল তানাবানা কাতান শাড়ি। এটা হচ্ছে জাম কালার, দেখেন এই দেখেন শাড়িটা কত সুন্দর। এটার প্রাইস, এই শাড়িটার প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি এই মানে এই ভিডিওতে যতগুলো তানাবানা কাতান শাড়ি দেখবেন মাত্র তিন হাজার টাকা। এটা সি গ্রিন কালার, অনেক আছে, অনেক, সারাদিন দেখালেও শেষ করা যাবে না না। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন অরিজিনাল তানাবানা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, অনেক সুন্দর। ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, তিন হাজার টাকায় কী শাড়ি দিচ্ছি আমরা, তানাবানা কাতান শাড়ি দেখেন খুবই আনকমন। এই দেখেন কত সুন্দর অরিজিনাল তানাবানা কাতান শাড়ি, পিওরের কাতান শাড়িগুলো সার্ভাইস কি স্টোনের কাজ করা থাকবে, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। অনেক কালেকশন, অনেক, সারাদিন রাত চব্বিশ ঘন্টা দেখে শেষ করা যাবে না এত কালেকশন। মাত্র দিচ্ছি আমরা তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ম্যাচিং করে যে টার্সেল দেওয়া আছে প্রত্যেকটা শাড়ির সাথে, প্রত্যেকটা ডিজাইনের সাথে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিসও আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। তিন হাজার টাকা। কালারগুলো দেখেন তো কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নেই, ডিজাইন কালার। তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর প্রিমিয়াম তানাবানা কাতান শাড়িগুলো তিন হাজার টাকায় পাচ্ছেন। সি গ্রিন কালার তিন হাজার টাকা। স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, আপনারা যার যেটা প্রয়োজন শপে আসবেন, আইসে দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। কী দামে কী দিচ্ছি আমরা দেখেন, তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এত সুন্দর প্রিমিয়াম তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। আমি খুললাম না, শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, কারণ কি আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে শপে এসে দশটা দিকে একটা প্রয়োজনীয় নিয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাতে পারবেন। মাত্র তিন হাজার টাকা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।